Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা দ্বিতীয় শ্রেণীর রায় মার্টিন কোশ্চেন ব্যাংকের বা প্রশ্ন বিচিত্রার তিন নম্বর স্কুলটি আলোচনা করব। তো দেখো, তিন নম্বর স্কুলে কি কি প্রশ্ন আছে এবং তার উত্তরগুলো করে দেখাবো। দেখো, তিন নম্বর স্কুল মালদা জেলা স্কুল, ডায়মন্ড আরামবাগ আর রামকৃষ্ণ মিশন, এই স্কুল তিনটি আলোচনা করব। দেখো, একের আগে ঘটনাগুলি সাজিয়ে লেখো। এখানে দেওয়া আছে দেখো এক দুই তিন চার পাঁচ দিয়ে, অর্থাৎ এখানে ঘটনাগুলো এলোমেলো আছে, এগুলোকে কিন্তু কোন ঘটনাটি কখনো ঘটেছে এক দুই করে সাজাতে হবে। দেখো, বুদ্ধির পরীক্ষা গল্পে নৃপেন্দ্র চট্টোপাধ্যায় নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায় লেখা। হুম, বড় ভাই কিনে আনলো, ছোট ভাই কিনে এলো মোমবাতি। বড় ছেলে সম্পত্তি ভাগ করে গেলেন। হ্যাঁ, বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকে সম্পত্তি দিয়ে যাবেন, আর একটি করে পয়সা দিয়ে দু ভাই বাজারে বেরোলো বা গেল। তার প্রথম লাইন হচ্ছে বুদ্ধির পরীক্ষা গল্পের লেখক হচ্ছে নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়, এটা হলো এক নম্বর। তারপর দেখো দুইয়ের প্রশ্ন, দু নম্বর হচ্ছে বুড়ো ঠিক করেছিল, এটা অপশন ঘয়ের দাগেরটা। একটি করে পয়সা নিয়ে দু ভাই বাজারে গেল, এটা তিন নম্বর। এরপর দেখো, বড় ভাই খড় এনেছিল আর ছোট ভাই মোমবাতি এনেছিল, শেষেরটা হবে এটা গয়ের দাগে হবে পাঁচ নম্বর। তাহলে এক দুই করে সাজিয়ে দিলাম। এরপর দেখো তোমাদের এখান থেকে এই প্রশ্নগুলো লিখতে হবে। দেখো, তোমাদের ঘরে নিয়ে চলো, এখানে কথাটি কে বলেছিল? তো তোমাদের ঘরে নিয়ে চলো এই কথাটি বলেছিল কাঠুরিয়ারা। কারা বলেছিল এই কথাটি? এই কথাটি বলেছিল কাঠুরিয়াদেরকে কে বলেছিল? শক্তি বাবু। এই কথাটি কাকে বলেছিল? তো বলেছিল এটা কাঠুরিয়াদেরকে। কে বলেছিল? শক্তিবাবু। কাকে বলেছিল? কাঠুরিয়াদের, কাঠুরিয়াদের। হুম, এটা কিন্তু পূর্ণ বাক্যে লিখতে হবে। তারপর বলছে কোথায় নিয়ে গেল? তারা তাদেরকে কোথায় নিয়ে গিয়েছিল? কাঠুরিয়ারা তাদের বাড়িতে নিয়ে গিয়েছিল। তাহলে এখানে লিখবে কাঠুরিয়াদের কুড়ে ঘরে নিয়ে গিয়েছিল। এরপরে দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো ছয়টি। গাছে গাছে কবিতা কার লেখা? গাছে গাছে কবিতাটি কার লেখা? দেখো এটা লিখবে নীরেন্দ্রনাথ নীরেন্দ্রনাথ চক্রবর্তী, চক্রবর্তীর লেখা। তারপর দেখো কাদের বাড়িতে ডং ডং করে ছটা ঘন্টা বাজল? এটা হবে কুণ্ডুদের বাড়িতে তারপর দেখো ডং ডং করে বাজছিল, এটা পূর্ণ বাক্য। এরপর দেখো চড়াই ছানা ভয় পেয়েছিল কেন? তো দেখো চড়াই ছানা কেন ভয় পেয়েছিল? কারণ হাতিটা জাম গাছটাকে নড়াচ্ছিল বা ধাক্কা দিচ্ছিল। তাহলে এটা লিখবে একটা হাতি জাম গাছটা জাম জাম গাছটাকে জোরে জোরে কি করছিল? দোলাচ্ছিল বা ধাক্কা দিচ্ছিল। কোথাকার মাঠে শিয়াল ডাকছে? উল্লাপাড়ার মাঠে। এটা কি লিখবে? উল্লাপাড়ার মাঠে শিয়াল ডাকছিল। বছরের কোন সময় অতিথি পাখি দেখা মেলে? শীতের সময়। বছরে শীতের সময় অতিথি পাখিরা আমাদের দেশে আসে। তাহলে হয়ে গেল। এরপর আমরা চলে যাব পরের পাতায়। দেখো কারা শক্তিবাবু ও আকরমকে যত্ন করেছিল? কাটুরিয়ারা। এটা কি হবে? কাটুরিয়ারা। কে থালা বাজিয়ে সুর করে হাঁক দিয়ে যায়? কারা? এটা হবে বাসনওয়ালা। এরপর দেখো পাশে উপযুক্ত শব্দ বসিয়ে দেখো একটা ছক দেওয়া আছে, এখান থেকে শব্দ নিয়ে লিখতে হবে। মুদ্রা, রৌদ্র, স্বর্ণ। রোদ্দুর থেকে হবে রৌদ্র, এটা হবে রোদ্দুর থেকে রৌদ্র। আর সোনা থেকে হবে স্বর্ণ, তাই সোনাকে বলা হয় স্বর্ণ। শব্দের মধ্যে দেখো বর্ণগুলি, যুক্ত বর্ণগুলি খুঁজে নিয়ে আর লিখতে হবে, অর্থাৎ ভেঙে দেখাতে হবে। দেখো সমস্ত, এখানে সমস্ত, তাহলে এখানে কে কে আছে? দন্তস্ব তো, এটা আছে যুক্ত বর্ণ। বসন্ত নয় তো, এটা আছে দন্তন্য যুক্ত তো। বিশ্রাম, এখানে তালিবস্য রফলা আকার আছে, তাহলে তালিবস্য যুক্ত র যুক্ত আকারে আ। উত্তম, এখানে তয় ত যোগ আছে, উত্তম, তাহলে ত যুক্ত ত। এরপরে দেখো ফাঁকা ঘরগুলিতে গ্রেটার দেন লেস দেন বসায়, অর্থাৎ পাখির ঠোঁট বসায়, যেদিকে বড় সেদিকে পাখির হাঁটা হবে। তাহলে দেখো এটা হবে একশো পাঁচের দিকে পাশে পাখির হা হবে, আর এটা হবে দুশো নয়ের দিকে। এরপরে দেখো বড় থেকে ছোট সংখ্যা সাজাও, এখানে সব দেওয়া আছে সংখ্যাগুলো, তাহলে সব থেকে বড় কে? এখানে সব থেকে বড় হচ্ছে চুরাশি, তারপর আছে কত? উনআশি, তারপর আছে আমাদের একাত্তর, তারপর উনষাট, তারপর ছত্রিশ। এরপর তো গুণ দেওয়া আছে, গুণ করে যে কোনো একটা দেখো গুণ করতে হবে। চার নাম ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, নয় দুগুণে আঠারো, উনিশ কুড়ি একুশ, হয়ে গেল এখানে। এরপর দেখো এটা একটা গুণ পাঁচ পাঁচে পঁচিশ, হাতে থাকে দুই, হুম চার পাঁচে কুড়ি, দুয়ে বাইশ, দুশো পঁচিশ। এবারে দেখো নিচের সমস্যাগুলি সমাধান করে যে কোনো দুটি, তো সবগুলোই করবো। দেখো স্কুলে তোমার পঁচিশ জন বন্ধু আছে, প্রত্যেকে দুটি করে চকলেট দেবে বলে ঠিক করেছে, তোমার কতগুলি চকলেট কিনতে হবে? তোমার স্কুলে পঁচিশ জন বন্ধু আছে, তুমি দুটি করে স্কুলে দেবে সবাইকে, তাহলে কি করতে হবে? পঁচিশ গুণ দুই সমান সমান পঞ্চাশটি। তাহলে গুণ করে দেখো পঁচিশকে দুই দিয়ে পাঁচ দুয়ে দশ, দুই দুগুণে চার, একে পাঁচ, পঞ্চাশটি। তাহলে এখানে কি লিখতে হবে? অতএব হুম তোমাকে কতগুলো চকলেট কিনতে হবে? অতএব আমাকে পঞ্চাশটি চকলেট কিনতে হবে, আমাকে পঞ্চাশটি চকলেট কিনতে হবে। এরপর দেখো বারোটি সন্দেশ চারজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কটি করে সন্দেশ পাবে? তাহলে প্রত্যেকে কি করতে বলেছে? ভাগ করতে, সমান ভাগে ভাগ, অর্থাৎ বারোটি, বারো ভাজিত চার, চার তিনে বারো। তাহলে লিখবো আমরা কি? তাহলে লিখবো প্রত্যেকে তিনটি করে পাবে, তিনটি করে সন্দেশ পাবে। কুড়ি জন লোক নদীর এপারে হ্যাঁ থেকে ওপারে যাবে, পাঁচ নৌকা বাঁধা আছে, পাঁচটি নৌকা। তাহলে প্রতি নৌকায় সমান সংখ্যক লোক উঠলে প্রতি নৌকায় কতজন করে লোক উঠবে? তাহলে আছে কত? কুড়ি জন। দেখো নৌকায় উঠবে, তাহলে কুড়ি ভাজিত পাঁচ, পাঁচ চারে কুড়ি, তাহলে হয়ে গেল চার। যাচাই করি তাহলে চার গুণ পাঁচ গুণ চার সমান চার পাঁচে কুড়ি জন। এরপর দেখো এটা ভালোভাবে করবে। এরপর দেখো রাজু সকালে দশটা নব্বই টাকা নিয়ে বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে আটচল্লিশ টাকার জিনিস কিনলো। রাজুর কাছে এখন কত টাকা রইলো? তাহলে দেখো নব্বই থেকে আটচল্লিশ বিয়োগ করতে হবে। তাহলে দেখো নব্বই বিযুক্ত আটচল্লিশ, বিয়োগটা করে দেখো নব্বই বিযুক্ত আটচল্লিশ, হ্যাঁ আট কয় দশ, দুই দশ, চার পাঁচ, পাঁচ চারে নয়, এটা হয়ে যাবে আমাদের বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ টাকা পড়ে রইল, লিখতে হবে। এখন রাজুর কাছে বিয়াল্লিশ টাকা পড়ে রইল। এখন রাজুর কাছে বিয়াল্লিশ টাকা রইল। এর ভিতর কি দেওয়া আছে? Write the name of the two bird in English. ইংরেজিতে দুটি পাখির নাম লিখো। যে কোনো দুটি পাখির নাম লিখবে। Parrot, P A R R O T, parrot. Peacock, P E A C O C K. এখানে কক লিখতে পারো, আউল লিখতে পারো, হুম নিজের ইচ্ছে মতো। Fill in the gaps, use word from the help box. এখানে একটা হেল্প বক্স দেওয়া আছে, দেখো সিং, উইক্স, উইংস, নেট, হুম নেস্ট। এটা দিয়ে বার্ড have wings, পাখির আছে কি ডানা।
Bird eat with dash, পাখি কিসের দ্বারা খায়? বিক্স মানে ঠোঁটের দ্বারা। Bird live in dash, পাখি কোথায় বাস করে? নেস্ট, এটা হবে পাখির বাসা, nest. Some birds can sweet song, কিছু পাখি খুব ভালো গান গাইতে পারে। Sing, S I N G, sing. এরপর দেখো কি দেওয়া আছে, Make sentence from the table, এখান থেকে একটা এটাকে বাক্য তৈরি করতে হবে, তিনটি বাক্য করতে হবে। দেখো, These are kites, these are kites. এবার দেখো, Those are stars, those are stars. এবার দেখো this is, এটা আমরা this is an apple. তারপর আর একটা হতে পারে that is, হ্যাঁ that is সান, এটা হতে হবে। তো এখানে তিনটি দেওয়া আছে, তিনটি করতে হবে। তারপরে দেখো এখানে দেওয়া আছে হুম ক্লু দেওয়া আছে, এটা ক্লু থেকে করতে হবে। এক নম্বর circle, hmm cricket makes, cricket makes কি সাউন্ড, এক নম্বর দেওয়া আছে ক্রিকেট মেক্স সাউন্ড। দুই নম্বর ডাউন আছে, ডাউন মানে নিচের দিকে, তাহলে এ বি কালেক্ট, একদম মধুমাছি কি কালেক্ট করে? হানি, এটা হবে honey, H O N U I. এরপর দেখো এ মসকিটো, হুম স্পিয়ার্ড, মসকিটো স্পিয়ার্ড কি, মসকিটো কি কি তৈরি করে, অর্থাৎ মসকিটো কি ছড়ায়? রোগ, অর্থাৎ ডিজিজ, এটা হয়ে যাবে ডিজিজ। তারপর দেখো এখানে কি দেওয়া আছে, See the pictures hmm and fill in the box. দেখো এখানে ছবি দেওয়া আছে আর ছবি দেখে লিখতে হবে। এটা কি বটে? আলু, আলুর ইংরেজি কি? পটেটো, হুম পটেটো হলো। এটা কি দেওয়া আছে? টমেটো, এটা তাহলে টমেটো হবে, টমেটো। তারপরে দেখো একটা কি দেওয়া আছে, পড়া দেওয়া আছে, Read the sentence and answer the question. হুম এই বাক্যগুলো পড়ো, প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো Mina and Bina are friends, হ্যাঁ they they always walk school together, তারা হেঁটে হেঁটে প্রতিদিন স্কুলে যায়। Mina's father is a doctor, মিনার বাবা হচ্ছে doctor. Hmm He treat sick people in village, সে গ্রামের আচ্ছা। তারপরে দেখো বিনা's ফাদার ফার্মার, বিনার বাবা হচ্ছে কৃষক। He work field, সে মাঠে কাজ করে। They all love their village, সে তারা সবাই গ্রামটিকে ভালোবাসে। Tick the correct answer, এখানে লিখতে হবে। Mina and Bina always together playground না together school, go to school কি হবে? Go to school. Mina's father treat sick health helpful, এটা sick people. They all love their village, এটা কি অল লাভ their village হবে। Bina's father is a doctor, Bina's father is a কি ফার্মার, একজন কি ছিল? কৃষক।